আসলে ভাই আপনারা যে কি চান আপনারা হয়তো নিজেরাও জানেন না। এজন্যই কেউ একজন বলেছিল যে এমন এক দেশে বসবাস করি যা বা জন্ম নিয়েছি যে ঘুমাইতে যেও ভয় লাগে যে না জানি কোন বিনোদন আমরা মিস করে ফেলি। সত্যি ভাই, বাংলাদেশে জন্ম না হলে আসলেই অনেক বিনোদন আমরা মিস করে ফেলতাম। আপনি দেখেন যেই গণমাধ্যমগুলো, যেই মিডিয়াগুলো 2 দিন আগেও চ্যাম্পিয়ন ট্রফি খেলে যখন বাংলাদেশে আসছে বাংলাদেশ দল, তখন তাদেরকে নিয়ে সমালোচনা করেছে, বিশেষ করে মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহকে নিয়ে যাচ্ছে তাই নিউজ করেছে, তাদেরকে ব্যঙ্গ বিদ্রুপ যত প্রকার করার দরকার করেছে। আজকে দেখি যেরকম গতকালকে মুশফিকুর রহিম তার অবসরের ঘোষণা দিয়েছে, ঘোষণা দেওয়ার পর থেকে সেই গণমাধ্যমগুলো তাদের জন্য মায়া কান্না করে, তাদেরকে নিয়ে সেই লেভেলের নিউজ বানাইতেছে। ভাই নিউজগুলো খুব ভয়ঙ্কর, তাদের জন্য কান্না করতেছে রীতিমতো। আপনি দেখেন কিছুদিন আগে চ্যাম্পিয়ন ট্রফিতে ব্যর্থ হয়ে বাংলাদেশ দল যখন বাংলাদেশে ফিরেছে, বাংলাদেশ গোটা দলকে নিয়ে ট্রোল করেছে, বিশেষ করে মাহমুদুল্লাহ আর মুশফিককে নিয়ে বাজেভাবে ট্রোল করেছে। তারা কেন অবসর নেয় না, তারা কেন এখনো খেলা চালিয়ে যাচ্ছে, তাদেরকে নিয়ে যাচ্ছে তাই ট্রোল করেছে। এই ট্রোল দেখে মুশফিকুর রহিম সে রিটায়ার্ড হয়েছে বা সে তার অবসরের ঘোষণা দিয়েছে। এই বাংলাদেশি জনগণের, বাংলাদেশি সমর্থকদের, বাংলাদেশি মিডিয়ার, বাংলাদেশি গণমাধ্যমের এই ট্রোল দেখে অন্তত তাড়াতাড়ি রিটায়ার্ডের ঘোষণা দিয়েছে। এখন সে যখন রিটায়ার্ডের ঘোষণা দিল, গোটা ফেসবুক জুড়ে, মূলধারার গণমাধ্যম তো আছেই, এছাড়াও গোটা ফেসবুক জুড়ে তোলপাড় যে মুশফিকুর রহিম রিটায়ার্ড হয়েছে, তার মতো ব্যাটসম্যান আর আসবে না, তার মতো উইকেট কিপার আসবে না, মানে তার মতো খেলোয়াড় আসবে না, এরকম স্ট্রাগল করা খেলোয়াড়, মানে তাকে নিয়ে আমি তো সব বলতে পারতেছি না, এভাবে খুব মানে আবেগী মায়া কান্না এখন করতেছে। ওই যে বলেন না যে জোতা মাইরা গরুদান, একটা কথা আছে না, তাদের দৃষ্টিভঙ্গিতে এখন সেইটাই মনে হচ্ছে। না হয় 2 দিন আগেই তো তাদেরকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচ্ছে তাই আপনারা বলেছেন তাদেরকে রিটায়ার নেওয়ার জন্য, অবসর নেওয়ার জন্য, আর তাদেরকে নিয়ে এখন যেই তারা নিজের থেকে রিটায়ার নিল, এখন তাদের জন্য কান্নাকাটি করতেছেন। ভাই এই ভাউতাবাজি, এই ভণ্ডামি বন্ধ করেন। অনুরূপভাবে আমরা মাশরাফির ক্ষেত্রেও দেখেছি, মাশরাফি থাকাকালীন মাশরাফির রিটায়ারের জন্য আপনারা অনেক স্ট্রাগল করেছেন। মাশরাফি কেন এখনো খেলে, খোঁড়ায় খোঁড়ায় খেলে, মাশরাফি যাইয়া কেন ই করে না, আপনার অন্য খেলোয়াড়দের সুযোগ করে দেয় না। এবং লাস্ট তামিমের ক্ষেত্রেও এরকম করেছেন, তামিম ডট বাবা, তামিম খেলতে পারে না, তামিম কিসের ওপেনার, মানে এইভাবে তামিমকে নিয়েও আপনারা করেছেন। পরে তামিম যখন রিটায়ার্ড হয়ে গেল তখন আপনারা মায়া কান্না করতেছেন। এখন মুশফিকের পালা, কিছুদিন পর আবার মাহমুদুল্লাহর পালা, এভাবেই আপনারা করবেন। কারণ আসলে ভাই আপনারা যে কি চান আপনারা হয়তো নিজেরাও জানেন না। এজন্যই কেউ একজন বলেছিল যে এমন এক দেশে বসবাস করি যা বা জন্ম নিয়েছি যে ঘুমাইতে যেও ভয় লাগে যে না জানি কোন বিনোদন আমরা মিস করে ফেলি, এই জন্য ঘুমাইতে গেলেও ভয় লাগে। আসলেই আমরা যেই দেশে বসবাস করি খুব বিনোদনের একটা দেশ, ঠিক আছে।
24টা মুহূর্ত বিনোদন আর বিনোদন। এত বিনোদন অন্য কোথায় জন্ম হইলে বা অন্য কোনো রাষ্ট্রে থাকলে হয়তো আমরা পাইতাম না, বা এই বিনোদন আমরা মিস করতাম। যাই হোক দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।